মানুষ হতে পারলে অন্য কিছু হওয়ার দরকার নাই। ছোটবেলা যখন বড়দের কদমবুচি করতাম, অনেকেই বলতেন, দোয়া করি বড় হয়ে মানুষ হও। একটু অবাক হতাম, কিন্তু কখনো কাউকে জিজ্ঞাসা করা হয়নি এই কথাটা বলার মানে কি। আমি তো মানুষই আছি, তাহলে মানুষ হওয়ার কথা কেন বলে? একটু বড় হয়ে কলেজে ভর্তি হলাম, বুঝলাম মানুষ হওয়া এখনও শেষ হয়নি। কারণ কলেজের প্রথম দিন প্রিন্সিপাল স্যার তার লেকচারে অনেক কিছুর সঙ্গে বললেন, তোমরা ভালো ছাত্র বলে এই কলেজে ভর্তি হতে পেরেছ। আমি চাই তোমরা এসএসসিতে আরও ভালো রেজাল্ট করো, তবে আমি তার চেয়ে বেশি চাই তোমরা ভালো মানুষ হও। মনে রেখো, ভালোভাবে লেখাপড়া করলে ভালো ছাত্র হওয়া যায়, কিন্তু ভালো মানুষ হওয়াটা সারা জীবনেরই সাধনা। কলেজ পাশ করেছি 22 বছর হয়ে গেল। এই বয়সে এসে বুঝতে পারি মানুষ হওয়াটা কোনো নির্দিষ্ট পরীক্ষা নয় যে একবার পাশ করে গেলাম, সার্টিফিকেট পেলাম আর চিরজীবনের জন্য মানুষ হয়ে গেলাম। এখন বুঝতে পারি কেন ছোটবেলার বড়দের পায়ে হাত দিয়ে সালাম করলে মাথায় হাত রেখে বলতেন, দোয়া করি বড় হয়ে মানুষ হও। কারণ মানুষ হতে পারলে অন্য কিছু হওয়ার আর দরকার হয় না। ইদানিংকালে মানুষ হওয়ার জন্য দোয়া করাটা যেন কমে গেছে, যা চিন্তার বিষয়। কারণ মানুষ না হলে লেখাপড়া করে স্কুল, কলেজে ও বিশ্ববিদ্যালয় পার হলেও কোনো লাভ নেই। লেখাপড়া করার মূল উদ্দেশ্য হলো মানুষ হওয়া। আমাদের কারো কারো ধারণা শিক্ষা মানে পরীক্ষার সার্টিফিকেট পাওয়া। তাদের সারাক্ষণের ধ্যান জ্ঞান থাকে কি করে পরীক্ষার রেজাল্ট ভালো করে করা যাবে ও সার্টিফিকেট পাওয়া যাবে। শিশু কি শিখলো না শিখলো তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সারাক্ষণের টেনশন পরীক্ষায় এ প্লাস কিংবা এ পেল কি না। এই ধরনের একটি অসুস্থ প্রতিযোগিতার শিশুর স্বাভাবিক ও সঠিক বিকাশ বাধাগ্রস্ত হয়।
তার মানুষ হওয়াটা কঠিন হয়ে যায়। এসো আমরা সবাই মানুষ হই, নিজেকে চিনি এবং অপরকে চিনি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।